রহমাতুল্লিল আলামিন সম্পর্কে আম্মা জান আয়েশা বলেন, নবীর শরীর থেকে যখন ঘাম মোবারক গুলা জড়িয়া জড়িয়া পড়ত গো, আমরা নবীজির ঘাম গুলাকে বোতলে ভরে রাখতাম। বড় বড় অনুষ্ঠানে যখন আমরা যাইতাম তখন আমরা মায়ার নবীর ঘামগুলাকে আতর হিসেবে ব্যবহার করতাম। ইমামুল আউয়ালিন আখিরিন বহরে সদকা রহমাতাল লিল আলামিন শুদ্ধ ওজুদাস রহমাতাল লিল আলামিন মসজিদে ঔষধ হামার এ জমিন। আরে নবীর উম্মতের দাল, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমাকে যদি ভালোবাসতে চাও মায়ার নবীকে মহাব্বত করো। মায়ার নবীকে যদি মহাব্বত করো হে মুমিন, তাহলে আমি আল্লাহর মহাব্বত হয়ে যাবে গো। ওরে নবীর উম্মতের দল, এজন্য সাহাবায়ে কেরাম কিভাবে নবীকে মহাব্বত করেছে আমরাও সেইভাবে নবীকে মহাব্বত করব। মায়ার নবী, দয়ার নবী রহমাতুল্লিল আলামিন ওহুদের ময়দানে যখন নবী যায়, নবী ওহুদের ময়দানে যাওয়ার পর যুদ্ধ করতে করতে মায়ার নবী যখন দান দান শহীদ করে ফেললেন, মায়ার নবী গর্তের মধ্যে পড়ে গেলেন, দান দান শহীদ হয়ে গেল। কাফের অথবা কোনো মুনাফিক সুসংবাদ দিয়া দিল, কদ কুতিলা মুহাম্মদ, নবী নাই, নবী নাই। মায়ার নবী সাহাবে একরাম ফেরেশান। মায়ার নবীর এক আশেক খেজুর বাগানে পানি দেয়, হঠাৎ করে যখন আওয়াজ পায় মায়ার নবী দুনিয়ার মধ্যে নাই। নবীর আশেক বালতি টালতি ফালাইয়া সাথে সাথে আসমানের দিকে তাকাইয়া ডাক দিয়া কয়, ওহে দয়ার মালিক, যেই নবীর জন্য চক্ষু দুটো রিজার্ভ করে রেখেছি, সেই মায়ার নবী যদি না থাকে চোখ আমার লাগবে না, তুমি চোখ উঠা নাও। আল্লাহ সাথে সাথে সাহাবীর চোখ উঠা নিলেন। অরে নবীর উম্মতের দল, অপর দিক থেকে যখন বেঈমান ঘোষণা দেয় নবী নাই, নবীর সাহাবী হযরত বেলাল মসজিদে নববীর মধ্যে আজান দেয়, হাইয়া আলাস সালাহ। হঠাৎ করে কানে যখন আওয়াজ পাই, নবী নাই, নবী নাই। হযরত বেলাল আজান রাখিয়া দৌড় দিছে। সাহাবা একরাম ডাক দিয়া কই, বেলাল আজান কি দিবা না? আজান রাখিয়া কেন দৌড় দিতেছো? হযরত বেলাল ডাক দিয়া কয়, সাহাবী, মায়ার নবী যদি না থাকে আমি আর কার জন্য আজান দিব? আমি তো মায়ার নবীকে শোনানোর জন্য আজান দিতাম। মায়ার নবী যদি না থাকে আমি বেলাল আর আজান দিব না। আল্লাহর নবীর সাহাবী হযরত বেলাল যখন আজান ফালাইয়া দৌড় দেয়, অন্য সাহাবী ডাক দিয়া কই, রে বেলাল, মাথার মধ্যে টুপি কোথায়? টুপি যে তোমার মাথায় নাই। হযরত বেলাল ডাক দিয়া কয়, সাহাবী, দৌড় দেওয়ার সময় টুপি জানি কোথায় পড়ে গেল, আমি জানি না আমার টুপি কোথায়। সাহাবী ডাক দিয়া কয়, বেলাল, তুমি যখন গোসল করতে যাইতা তখন দেখতাম টুপিটাকে মাথার মধ্যে চাপিয়ে এরপরে ডুব দিতা, যাতে করে নবীর একটা সুন্নত যেন তোমার থেকে দূরে সরে না যায়। আজকে সেই নবীর মহাব্বতের টুপি কই? নবীর সাহাবী বেলাল ডাক দিয়া কয়, রে সাহাবী, নবী যদি না থাকে আবার আজান দেওয়ার কোনো প্রয়োজন নাই। আমি নবীর জন্য পাগল হয়ে গেলাম। নবীর বেলাল আজান থুইয়া নবীর প্রেমে মহাব্বতে পাগল হয়ে দৌড়ায়। অমুক দিয়ে ওই দিক দিয়ে নবীর মহাব্বতের এক সাহাবী নতুন নতুন বিবাহ পড়া দিলেন মায়ার নবী। নবীর প্রিয় সাহাবী হানজালা বাসর করার সময়, বাসর করার পর হানজালা যখন পবিত্র হওয়ার জন্য বাথরুমে চলে গেলেন, এমন সময় আওয়াজ পায়, কদ কুতিলা মুহাম্মদ, নবী নাই, নবী নাই।
হানজালা গোসল বাদ দিয়ে বিবিরে ডাক দিয়া কয়, বিবি আমার, আমার নবী যদি না থাকে আমি হানজালাও গোসল করব না। বিবি আমার কাপড়টা তুমি রেখে দাও, কাপড়ের পরিবর্তে আমার হাতে তরবারি দিয়া দাও। মায়ার নবী যদি না থাকে আমি হানজালাও বেঁচে থেকে কোনো লাভ নাই। নবীর সাহাবী হানজালা ওহুদের ময়দানে দৌড়াই দৌড়াই দৌড়াইয়া হানজালা যুদ্ধ করতে করতে শহীদ হয়ে গেল। যুদ্ধ যখন শেষ হয়ে গেল, মায়ার নবী ঘোষণা দিয়া দিল, সাহাবায়ে কেরাম ঘোষণা দিয়া দাও, মায়ার নবী দুনিয়া থেকে বিদায় হয় না গাই। সাহাবায়ে কেরাম ঘোষণা দিয়া দিল, মায়ার নবীকে সাহাবায়ে কেরাম ধরে ধরে সুন্দরভাবে উঠাইতেছেন। ধরে ধরে মায়ার নবীকে যখন উঠাইয়া দিল, মায়ার নবী এক জায়গার মধ্যে গিয়ে মায়ার নবী বিশ্রাম নিলেন। মায়ার নবী যেখানে নিয়ে বিশ্রাম নিলেন, আজও হাজিরা গিয়ে যখন হজ করতে যায় সেখানে নাক লাগাইলে আজও মদিনার নবীর মেশকের ঘ্রাণ এখনো সেই পাথর থেকে পাওয়া যায়। আরে নবীর উম্মতের দলের যুবক, নবীর মহাব্বত কি তোমার অন্তরে নাই? নবী যখন সাহাবে কেরাম যখন নবীকে ধরে ধরে উঠাইয়া দিলেন, মায়ার নবী উঠার পর মায়ার নবী সাহাবে কেরামদেরকে ডাক দিয়া কয়, সাহাবে কেরাম, আমার যত সাহাবা একরাম যুদ্ধ করে দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আমার যত সাহাবা একরাম শহীদ হয়ে গেল, আমার সাহাবা একরামদেরকে বিনা গোসলে দাফন দিয়া দাও। হঠাৎ করে যুদ্ধের ময়দানে এক মহিলা ঈশা ডাক দিয়া কয়, রহমাতুল্লিল আলামিন, আপনার মোহাব্বতে আপনার সাহাবী হানজালা নববধূ ঘরের মধ্যে রাখিয়া নাপাক হালতে আপনার মহাব্বতে যুদ্ধের ময়দানে হাজির হয়ে গেল। ও মায়ার নবী, আপনি আপনার সাহাবীকে বিনা গোসলে দাফন দিবেন না। মায়ার নবী ডাক দিয়া কয়, মহিলা, বলো তুমি কে? মহিলা ডাক দিয়া কয়, মায়ার নবী, আমি হলাম হানজালার নববধূ স্ত্রী, আপনার সাহাবীকে বিনা গোসলে দাফন দিবেন না। আল্লাহর নবী ডাক দিয়া কয়, সাহাবে কেরাম, হানজালার লাশ কোথায়? দেখে দেখে হানজালাকে গোসল দিয়া দাও। মায়ার নবীর ওয়ার্ডার পাইয়া সাহাবায়ে কেরাম যখন হানজালার লাশ বের করে গোসলের জন্য প্রস্তুত গ্রহণ করলো গো, এমন সময় জিবরাইল আমিন ডাইকা ডাক দিয়ে কয়, পয়গম্বর, হানজালার লাশ আপনি গোসল দিবেন না। কেন হানজালার লাশ গোসল দিব না? স্ত্রীর যখন নবীকে বলে গেল গোসল দেওয়ার জন্য, নবী সাহাবা একরামদেরকে যখন গোসল দেওয়ার জন্য অর্ডার করলেন, জিবরাইল আমিন ডাক দিয়ে কয়, মায়ার নবী, আপনার সাহাবীকে আপনি গোসল দিবেন না। কেন গোসল দিব না রে ফেরেশতা? ফেরেশতা ডাক দিয়ে কয়, মায়ার নবী, আপনার সাহাবীর গোসল দুনিয়ার কোনো পানি দ্বারা হবে না, আপনার সাহাবীর গোসল আসমানের ফেরেশতারা জান্নাতে পানি দিয়ে গোসল দিয়া দিল। আশিক বেরাদার শাহেন শাহেদ আলম, আশিক বেরাদার শাহেন শাহেদ আলম, সুন্নত কি पैरवी करते रहो हर जहर दम, সুন্নত কি पैरवी करते रहो हर जहर দম, কান্দিয়া বেগ কোলো রে হানজালা শহীদ রে, কলিজা সিরি সেরে সেই জঙ্গে বহুদে, নবীর এক সাহাবী ছিলেন হানজালা নামেতে, তিনি শহীদ হয়েছিলেন।
বিবাহের রাত রীতে রে গিয়ে জঙ্গে বহুদে, নবীর ডাকে আধার রাতে কহেন বিবির তরে। নবীর ডাকে আধার রাতে কহেন বিবির তরে, বিয়ের রাত রে চল সিরানে, বিদায় দেওয়া মারে রে যাব জঙ্গে বহুদে। হাত তোলে স্ত্রী বলে আল্লাহর দরবারে, বিয়ের রাত রে না বসামি, সুপিলাম তো মারে রে গিয়ে জঙ্গে বোদে। যুদ্ধে গেলেন শহীদ হইলেন নাপাক হালাতে, নবী জেনে সাহাবাদের বলেন গোসল দিতে রে সেই জঙ্গে বহুদে। তেমনি গাইবি আওয়াজ নবীজি পাইলেন শুনিতে, হানজালার গোসল হইল ফেরেশতাদের হাতে রে জান্নাতের পানিতে। আশে কহ বেরাদার শাহেন শাহেদ আলম, আশে কহ বেরাদার শাহেন শাহেদ আলম, मिशको से ज़्यादा मुबारक जिसको फसीना, मिशको से ज़्यादा मुबारक जिसको फसीना।
আরে নবীর উম্মতের দল, আরে নবীর আশিক, নবীর জন্য গাছ গাছালি পাগল, সাহাবা একরাম পাগল। সাহাবা একরাম নবীর জন্য কেমন পাগল? সাহাবা একরাম নবীর জন্য যুদ্ধে গিয়ে শহীদ হয়ে গেল। সাহাবা একরাম শুধু নবীর জন্য পাগল এমন নয়, জঙ্গলের হিংস্র প্রাণী পর্যন্ত নবীর জন্য পাগল। মায়ার নবী একদিন রাস্তা দিয়ে হেঁটে যায়, এমন সময় মায়ার নবী দেখতে পায় জঙ্গলের একটা হরিণ এক ইহুদি রাস্তার মধ্যে বাঁধিয়া রাখলো। মায়ার নবী যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, হরিণটা মায়ার নবীকে ডাক দিয়া কয়, পয়গম্বর, আমার সন্তানগুলা ওই যে বাগানের মধ্যে মা মা বলে চিল্লায়, আমার সন্তানগুলা অনেক দিন পর্যন্ত খাবার খাইতে পারে না। মায়ার নবী পেরেশান হয়ে গেল, আমি কি ইহুদির বাড়িতে যাব? কেমনে আমি নবী ইহুদির বাড়িতে যাব? মায়ার নবী পেরেশান হয়ে গেল। আল্লাহ ডাক দিয়ে কয়, পয়গম্বর আপনি যান, আপনার যাওয়াটা ইহুদির জন্য হেদায়েতের কারণ হয়ে যাবে। মায়ার নবী ইহুদির বাড়ির কিনারায় ডাক দিয়া কয়, ইহুদি ভাই, ইহুদি ভাই যখন ঘর থেকে বের হয়ে গেল, মায়ার নবী ডাক দিয়া কয়, ইহুদি ভাই, আপনি যে একটা হরিণী বেঁধে রাখছেন, এই হরিণীকে আপনি কিছু সময়ের জন্য ছুটি দেন, সে তার বাচ্চাগুলাকে দুগ্ধ পান করে আবার চলে আসবে। ইহুদি ডাক দিয়া কয়, মোহাম্মদ, এতদিন সবাই তোমাকে পাগল পাগল বলতো, আজকে তো দেখলাম আসলেই তুমি পাগল। কারণ হরিণীকে ছেড়ে দিলে কি হরিণী আর আসবে না? না, কোনোদিন হরিণী আর আসবে না। মায়ার নবী ডাক দিয়া কই, ইহুদি ভাই, আপনি হরিণ দিয়া কি করবেন? ইহুদি ভাই ডাক দিয়া কই, মোহাম্মদ, আমি হরিণকে জবাই করে খাবো। মায়ার নবী ডাক দিয়া কই, ইহুদি ভাই, আপনি একটু পরে হরিণের গায়ে যে ছুরি চালাইতেন, হরিণ যদি দেরি করে আসে তাহলে ওই ছুরিটা আমি মোহাম্মদের গলায় চালাইয়া দিয়েন।
ইহুদি বড় খুশি হয়ে গেল। ইহুদি চিন্তা করলো, কত কৌশল করিয়া তো মোহাম্মদকে দুনিয়া থেকে বিদায় করতে পারলাম না, এই সুযোগে হরিণ তো আর আসবে না, মোহাম্মদকে এই সুযোগে আমি ছুরি চালাইয়া হত্যা করে ফেলবো। মায়ার নবী হরিণকে ডাক দেয়া কয়, হরিণ এত সময়ের মধ্যে চলে আসবা, যদি সময়ের ভিতরে না আসরে হরিণ, তোমার গলায় যে ছুরি চালাইতো সেই ছুরিটা আমি মোহাম্মদের গলার মধ্যে লেগে যাবে। মায়ার নবীর আওয়াজ শোনার পর হরিণী জঙ্গলের মধ্যে দৌড়ায়। হরিণী রংজলের মধ্যে সন্তানদেরকে ডাক দিয়া কয়, সন্তান আয় আয় আয়। মায়ার নবীকে ইহুদি বাঁধিয়া রাখলো, আমি যদি দেরি করিয়া যাই আমার ছুরি মায়ার নবীর গলার মধ্যে লেগে যাবে। সন্তানেরা ডাক দিয়ে কয়, ও মা, প্রয়োজনে কিছুদিন উপাস থাকলাম, প্রয়োজনে আরো কিছুদিন উপাস থাকবো, তারপরও মায়ার নবীর গলার মধ্যে যেন ছুরি না লাগে। সন্তানেরা ডাক দিয়া কয়, মা চলো মায়ার নবীকে দেখব, মায়ার নবীর চেহারার দিকে তাকাইলে ক্ষুধা নিবারণ হয়ে যাবে। মায়ার নবীর কথা শুনিয়া হরিণ সন্তানের দিকে সন্তানদেরকে নিয়া ডাক দিয়া কয়, আয় আয় তাড়াতাড়ি আয়, যদি দেরি হয়ে যায় ছুরিটা মায়ার নবীর গলার মধ্যে লেগে যাবে। হরিণী যখন মায়ার নবীর সামনে দাঁড়ায় গেল, মায়ার নবীকে সুন্দরভাবে হরিণী সালাম দিয়া দিল। ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা মায়ার নবীকে সালাম দিয়া দিল। ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা ডাক দিয়া কয়, মায়ার নবী, কিছু অনেক দিন উপাস ছিলাম, প্রয়োজনে আরো কিছুদিন উপাস থাকবো, তারপর আপনাকে দেখার জন্য মনে আশা ছিল, আপনাকে দেখে গেলাম, আর আমাদের খাবার দরকার নাই। ইহুদি ডাক দিয়া কয়, মোহাম্মদ, ছোট্ট ছোট্ট হরিণীগুলা তোমার দিকে তাকায় কি কয়? মায়ার নবী ডাক দিয়ে কয়, ইহুদি ভাই, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা সহ বড় হরিণ আমার কাছে ক্ষমা চায়। ডাক দিয়া কয়, মায়ার নবী, দেরি হয়ে গেল নাকি?
আপনি আমাদেরকে ক্ষমা করবেন। কিছুদিন উপাস ছিলাম, প্রয়োজনে আর উপাস থাকবো, তারপরও আপনাকে দেখব মায়ার নবী। ইহুদি পেরেশান হয়ে গেল। ছোট্ট ছোট্ট হরিণীর বাচ্চাগুলা মায়ার নবীকে চিনল, আমি ইহুদি হয়ে কেন নবীকে চিনতে পারলাম না? একটা হরিণ হয়ে নবীকে চিনল, আমি ইহুদি হইয়া কপাল বড় খারাপ, আমি কেন মায়ার নবীকে চিনতে পারলাম না? ইহুদি ডাক দিয়া কয়, মোহাম্মদ দাও দাও তোমার বরকতি হাতখানা আমার কাছে দাও, আর আমার হাতখানা তোমার হাতের মধ্যে লাগাইয়া আমাকে এখনই কালিমা পড়ে মুসলমান তুমি বানায় দাও। আরে নবীর উম্মতের দল, ইহুদি নবীর হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। আজকে তুমি মুসলমান হয়ে চিন্তা করো, নবীর আদর্শ মানবো কি মানবো না, নবীর সুন্নতের পোশাক পরবো কি পরবো না, নবীর সুন্নতের টুপি পরবো কি পরবো না। আরে নবীর উম্মতের দল, আজকে নবীর সুন্নত মানার জন্য তো একবেলা না খায়া মরি নাই। নবীর সুন্নত মানার কারণে আল্লাহ তো কম সম্মানে রাখে নাই। আরে নবীর উম্মতের দল, নবীর সুন্নত মানার মধ্যে এত শান্তি, টুপিটা মাথায় দিলে এত সুন্দর লাগে, নবীর সুন্নতের পোশাক পরলে এত সুন্দর লাগে। চিন্তা করে দেখো, মায়ার নবীর সুন্নতের মধ্যে যদি এত সুন্দর হয়, না জানি মায়ার নবী কত সুন্দর। মায়ার নবীর সুন্নতের দাড়ি রাখলে এত সুন্দর লাগে, না জানি মায়ার নবী কত সুন্দর। মায়ার নবীকে দেখে হরিণ কালিমা পড়ে মুসলমান হয়ে গেল, না জানি মায়ার নবী কত সুন্দর। ওরে নবীর উম্মতের দল, কপাল বড় খারাপ, আজকে সেই নবীর উম্মত হইয়া নবীর আদর্শ মানতে কেন লজ্জা পাও? নবীর সুন্নত মানতে কেন তুমি লজ্জা পাও? আজকে কেন তোমার চুলটাকে এই যে নেইমার মেসির মতো কাটিয়া নবীর বিরুদ্ধে আচরণ করো? কেন নবীকে কষ্ট দাও? দাড়ির মধ্যে বেলেট লাগায় কেন নবীকে কষ্ট দাও? ওরে নবীর উম্মত, নবীর আশিক হইয়া আমি আর তুমি যদি নবীর সুন্নত গুলা না মানি, বলো নবী সুন্নত গুলাকে মানবে? বেঈমানেরা তো নবীকে কম কাদান কাদান না গাই। আজকে তুমি নবীর আশিক হইয়া কিভাবে নবীকে গালি দাও, কিভাবে নবীর সুন্নত না মানিয়া কষ্ট দাও? ওরে নবীর উম্মতের দল, নবীকে বেঈমানেরা কম কাদান কাদান নাই। নবীর আশিক হইয়া আর নবীকে কাদাইব না, আর নবীর বিরুদ্ধে আচরণ করব না, নবীর সুন্নত মোতাবেক চলবো, মা বাবার কথা মতো চলবো। খাঁটি যদি নিয়ত হয়, খাঁটি তাওবার নিয়তে দুটো হাত আমরা আল্লাহকে দেখা দেন।
দুটো হাত উঁচু করেন, উঁচু করেন, নারায়ে তাকবীর।
দুটো হাত উঁচু করেন, উঁচু করেন, নারায়ে তাকবীর।
আল্লাহ আমাদেরকে নবীর সুন্নাত মোতাবেক চলার তৌফিক দেন, নবীর আদর্শ মোতাবেক চলার তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে নবীর সুন্নাত মোতাবেক চলার তৌফিক দেন, নবীর আদর্শ মোতাবেক চলার তৌফিক দান করেন।
ওরে নবীর উম্মতের দল, এখন থেকে নিয়ত করো, আর জীবনে নামাজ পড়বো, নামাজ ছাড়বো না, নবীর আদর্শের বিরুদ্ধে কথা বলবো না, মা বাবাকে কষ্ট দিব না, নবীর আদর্শ দ্বারা জীবনকে সাজায় নিব।
ওরে নবীর উম্মতের দল, এখন থেকে নিয়ত করো, আর জীবনে নামাজ পড়বো, নামাজ ছাড়বো না, নবীর আদর্শের বিরুদ্ধে কথা বলবো না, মা বাবাকে কষ্ট দিব না, নবীর আদর্শ দ্বারা জীবনকে সাজায় নিব।
আল্লাহ আমাকে এবং সকলকে মানার তৌফিক দান করুক, সকলে বলি আমিন।
আল্লাহ আমাকে এবং সকলকে মানার তৌফিক দান করুক, সকলে বলি আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।